হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের,
এবার বিজয় মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগের বড় সমাবেশের ডাক। সারাদেশে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে দলটি। উক্ত সমাবেশের প্রধান নেতৃত্বদানকারী হিসেবে থাকছেন সোহেল তাজ।
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ।
উক্ত সমাবেশকে আরও শক্তিশালী করতে সমাবেশে যোগ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। এই বিজয় মাসকে ঘিরে আওয়ামী লীগ নতুন পরিকল্পনা সাজিয়েছে অত্যন্ত কৌশলে। তাদের উদ্দেশ্য একটাই, বিজয় মাসের চেতনায় দলকে আরও শক্তিশালী করা। এদিকে বিএনপি মহান বিজয় দিবসকে শ্রদ্ধা জানিয়ে
দশই ডিসেম্বর অবশ্যই ঢাকায় সমাবেশ হবে। স্বপ্ন দেখবে মানুষ। এই সমাবেশ থেকে মানুষ নতুন কর্মসূচি নিয়ে মাঠে আরো তীব্রভাবে নামবে।
অন্যদিকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর এবং বর্তমানে তিনি হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় আছেন।